হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব অনেকগুলো অবাক করা প্রশ্ন এবং তার উত্তর। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তাহলে তোমাদের জন্য প্রশ্ন, কোন রুমে মানুষ ঢুকতে পারে না? বন্ধুরা, এই রুমটি কি হতে পারে? তাহলে চলো বন্ধুরা উত্তরটি দেখে নেই। উত্তরটি হলো মাশরুম। মাশরুমে মানুষ ঢুকতে পারে না। তাহলে তোমাদের জন্য প্রশ্ন, কোন জিনিসের মাথা আছে কিন্তু শরীর নেই? এটি কি হতে পারে বন্ধুরা? চলো বন্ধুরা উত্তরটি দেখে নেই। এটি হলো পেরেক। পেরেকের মাথা আছে কিন্তু কোনো শরীর নেই। এবার চলো অন্য প্রশ্নে যাই। এমন কি জিনিস আছে যা যতই ধোয়া হয় ততই ছোট হয়ে যায়? বন্ধুরা, এটি কি হতে পারে? এটি হলো সাবান। সাবান যতই ধোও ততই ছোট হয়ে যায়। বন্ধুরা, এবার চলো অন্য প্রশ্নে যাই। কোন নদীতে পানি থাকে না? এটি কি তুমি বুঝতে পেরেছো যে কোন নদীতে পানি থাকে না? এবার চলো তাহলে উত্তরটি দেখে নেই। উত্তরটি হলো মানচিত্রের নদী। মানচিত্রের নদী আঁকা আছে কিন্তু ওই নদীতে পানি নেই। বন্ধুরা, এবার চলো অন্য একটি অবাক করা প্রশ্নে যাই। এমন কি জিনিস আছে যা সবাই দেখে কিন্তু কেউ ধরতে পারে না? বন্ধুরা, এটা হলো ছায়া। ছায়া সবার আছে কিন্তু কেউ ছায়াকে ধরতে পারে না। এবার চলো অন্য প্রশ্নে যাই। এমন কি জিনিস আছে যা ভাঙলে কোনো শব্দ হয় না? এটি কি হতে পারে বন্ধুরা, তোমরা বলো। বন্ধুরা, এটা হলো নীরবতা। নীরবতা ভাঙলে কোনো শব্দ হয় না। কোন জিনিসের পা আছে কিন্তু হাঁটতে পারে না? এটি কি হতে পারে? বন্ধুরা, এটি হলো চেয়ার বা টেবিল। চেয়ার বা টেবিলের পা আছে কিন্তু এটি হাঁটতে পারে না। এবার চলো অন্য প্রশ্নে যাই। এমন কি জিনিস আছে যেটা সবার আছে কিন্তু কেউ দেখতে পায় না?
বন্ধুরা, এটা হলো ফিউচার বা ভবিষ্যৎ। সবারই ভবিষ্যৎ আছে, কিন্তু এটি কেউ দেখতে পায় না। এবার চলো অন্য প্রশ্নে যাই। কোন জিনিস কখনো মিথ্যা বলে না? বন্ধুরা, এটা কি হতে পারে? বন্ধুরা, এটি হলো আয়না। আয়নার সামনে তুমি যা ধরবে সে সেটিই বলে দিবে। আয়না কখনো মিথ্যে বলে না।
বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।